এই নাও টিয়া, আমি তোমাকে তরমুজ দিলাম, এই তরমুজটা খাও আর আমার কাছে চলে আসো। এই নাও টিয়া, আমি তোমাকে তরমুজ দিলাম, এই তরমুজটা খাও আর আমার কাছে চলে আসো।
তুমি আমার দেওয়া এই আপেলটা গ্রহণ করো আর আমার কাছে চলে এসো।
তুমি আমার এই জাদুর চশমাটা নাও আর আমার কাছে তাড়াতাড়ি চলে আসো। এই নাও টিয়া বাবু, তুমি এই জাদুর ক্যামেরাটা নাও আর আমার কাছে চলে আসো। এটা দিয়ে তুমি যা ছবি তুলবে তাই সোনা হয়ে যাবে। টিয়া পাখি কিছুটা চিন্তা করে বলে, বন্ধুরা কোনটা নেওয়া যায়, কোনটা নিলে ভালো হবে আমি তো বুঝতে পারছি না। তোমরা কমেন্টস করে বলো কোনটা নেব। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। আর তোমরা কমেন্টস করে বলবে তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো।